আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনার যে আপনার খাদ্য অধিদপ্তর যে পরীক্ষা পদ্ধতি, সেটা আপনার এখন গ্রেড ভিত্তিক পরীক্ষা পদ্ধতি হবে। তো মূলত গ্রেড ভিত্তিক যদি পরীক্ষা পদ্ধতি হয় তাহলে কোন গ্রেড থেকে কোন গ্রেড পর্যন্ত কিভাবে পরীক্ষা হবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকেই অনেক ধরনের মন্তব্য করতে পারেন। তো আমি আপনাদেরকে আপনারা অ্যাডমিট কার্ড প্রকাশিত হলে বুঝতে পারবেন যে আসলে গ্রেড ভিত্তিক পরীক্ষা হবে কি হবে না সে বিষয়ে বুঝতে পারবেন, এবং এই ভিডিওতে জানিয়ে দেব যে আপনার পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। দেখুন, খাদ্য অধিদপ্তরে আমি বললাম গ্রেড ভিত্তিক পরীক্ষা পদ্ধতি, মানে গ্রেড ভিত্তিক পরীক্ষা পরীক্ষা হবে। তো কিভাবে পরীক্ষা হবে, কোন গ্রেড থেকে কোন গ্রেড পর্যন্ত, পরীক্ষা পদ্ধতিটা আসলে কি এবং আপনার পরীক্ষাটা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে মূলত মানে আপনার আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আলোচনাটা শুরু করা যাক। দেখুন, এখানে আপনার বিশাল বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সব থেকে বড় যে পদ, সে পদটি রয়েছে আপনার, দেখুন সব থেকে যে বড় পদ সে পদটি যে আপনার এখানে রয়েছে উপখাদ্য পরিদর্শক। উপখাদ্য যে পরিদর্শকের পদটা, এখানে আপনার চারশো উনত্রিশটি পদ রয়েছে। এরপরে রয়েছে আপনার আর একটা বড় মানে পদ, সেটা হচ্ছে আপনার কি বলে, এই যে এখানে দেখবেন, সেটি হচ্ছে আপনার যে সহকারী উপখাদ্য পরিদর্শক, যেখানে আপনার গ্রেড পনেরো ইন্টার পাশে হবে আপনার পনেরোতম গ্রেড, এই যে এটা যে সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড হচ্ছে পনেরো। এরপরে হচ্ছে আপনার যেটা আছে সেটা হচ্ছে আপনার বড় সার্কুলার, মানে বড় তেমন আর নেই, একটা ড্রাইভার পঞ্চাশটি। তাছাড়া ওইভাবে আর কোনো বড় কোনো ই নেই আর কি, মানে পদ নেই। এবার বলবো যে আপনারা আসলে কোন গ্রেড থেকে কোন গ্রেড পর্যন্ত কততম পরীক্ষা কিভাবে পরীক্ষা হবে সে বিষয়ে আসি। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা হচ্ছে যারা বড় পদ, বড় পদ বলতে আপনারা দেখুন এই যে যে বড়টি পদ আছে আপনার গ্রেডের কথা বলি আমি, গ্রেড হচ্ছে আপনার এক থেকে মানে এখান তো নবম থেকে শুরু করে সরি তেরোতম গ্রেড থেকে শুরু করে উপখাদ্য পরিদর্শক তেরোতম গ্রেড, আপনার তেরো থেকে শুরু করে পনেরো পর্যন্ত যে গ্রেডের যে চাকরিগুলো হবে, মানে চাকরিগুলো আছে এই সার্কুলারে, আমি আবার বলতেছি তেরো থেকে শুরু করে পনেরো পর্যন্ত যে আপনার গ্রেডগুলো আছে এই গ্রেড পরীক্ষা আপনার প্রথমে প্রথমেই হবে আপনার এমসিকিউ পরীক্ষা পদ্ধতি, দ্বিতীয়ত হবে হচ্ছে আপনার লিখিত পরীক্ষা, তারপরে ভাইবা। আমি আবার বলতেছি তেরো থেকে পনেরোতম পর্যন্ত যে গ্রেডগুলো আছে সেই গ্রেডগুলোর পরীক্ষা পদ্ধতি হচ্ছে প্রথমে প্রিলিমিনারি, দেন লিখিত, দেন ভাইবা। তো দেখুন, এই আপনার এখানে আপনার যে গ্রেডগুলো আছে, যে আপনার উপখাদ্য পরিদর্শক, তারপরে হচ্ছে আপনার ষাটলিপি কম্পিউটার অপারেটর, তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, উচ্চমান সহকারী, অডিটর, হিসাব সহকারী, ক্যাশিয়ার, এরপরে হচ্ছে আপনার Laboratory technician, mechanic mechanical foreman, এগুলো হচ্ছে আপনার মূলত যে যেখানে যে আটটি যে পদ আছে প্রত্যেকটা পদে পরীক্ষা কিন্তু আপনার লিখিত এমসিকিউ, লিখিত ভাইবা এবং যাদের মানে এই আছে ব্যবহারিক আছে তাদেরকে অবশ্যই ব্যবহারিক দিতে হবে। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে আপনার ইলেকট্রিক ফোরম্যান, এখানে আপনার দেখুন গ্রেড চোদ্দতম। এরপরে হচ্ছে আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক, এটা আপনার গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড। আর অপারেটর গ্রেড পনেরো, সহকারী ফোরম্যান গ্রেড পনেরো। এই যে পদ পরে হচ্ছে আপনার মিলরাইট গ্রেড পনেরো, আর হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান গ্রেড পনেরো, ড্রাইভার গ্রেড পনেরো। এখানে যে পদগুলোর নাম আমি বললাম এই প্রত্যেকটা পদে পরীক্ষা আপনার কি হচ্ছে এমসিকিউ এমসিকিউ দিতে হবে, লিখিত দিতে হবে এবং ভাইবা দিতে হবে। আর যাদের ব্যবহারিক আছে, যেমন ড্রাইভার আছে বা যাদের কম্পিউটার অপারেটর আছে, যাদের ব্যবহারিক আছে তাদেরকে অবশ্যই ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এরপরে যে বাকিগুলো যে পদগুলো ষোলো থেকে বিশতম গ্রেডের, এই ষোলোতম বিশতম গ্রেডের যে পদ, এই পদগুলো শুধুমাত্র আপনার লিখিত পরীক্ষা দিলেই হয়ে যাবে, এদেরকে প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার লাগবে না। আমি আবার বলতেছি, আপনার শুধুমাত্র লিখিত পরীক্ষা আপনার ষোলো থেকে বিশতম গ্রেডের যে পদ, এই পদের জন্য শুধুমাত্র লিখিত পরীক্ষা দিলে যথেষ্ট, শুধুমাত্র লিখিত পরীক্ষায় নেওয়া হবে। তো আমার আমার কথা হয়তো আপনাদের অনেকে বিশ্বাস হবে না, তো আপনারা যখন অ্যাডমিট কার্ড পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে আমি আসলে সত্যি বললাম না মিথ্যা বললাম। তো বন্ধুরা, আর একটা প্রশ্ন হচ্ছে যে আপনার পরীক্ষা কবে হবে? তো পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে হচ্ছে আপনার আগামী মাস থেকে, মানে এই হচ্ছে আপনার যে মাসটা চলতেছে এই মাসের পরবর্তী মাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।